ডোমকল পুরসভার প্রাক্তন কাউন্সিলরদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, অ্যাডভাইজার সহ অস্থায়ী কর্মীদের পুরসভা থেকে বের করে দেওয়ার অভিযোগ, সেই সঙ্গে মানসিক নির্যাতন ও প্রাণনাশের হুমকিও দেন বলে অভিযোগ পুর কর্মীদের। এই ঘটনায় ডোমকল এসডিও, ডোমকল এসডিপিও ও ডোমকল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় পুরসভার তরফে। মোট চোদ্দ জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই পুরসভার তরফে সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে।
গতকাল আমরা যখন কর্তব্যরত অবস্থায় পৌরসভায় ছিলাম, সেই সময় একদল প্রাক্তন কাউন্সিলর আমাদের অফিসে হঠাৎই আসেন এবং আমাদের যিনি আধিকারিক আছেন ওনাকে এবং আমাদের কিছু স্টাফ সহকর্মীকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাদেরকে গলা ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেওয়া হয় এবং তাদেরকে প্রাণনাশেরও হুমকি দেওয়া হয় এবং বলা হয় যে আগামী দিন যারা তারা গিয়ে যদি অফিসের ডিউটি করেন তাহলে তাদের অবস্থা তারা দেখে নেবে।
এবং ভয় দেখান যে আগামীকাল থেকে যদি অফিসে করতে হয় তাহলে তারা বাধা দেবেন। হ্যাঁ, আর আমার সহকর্মীবৃন্দ আছে, তাদেরকেও ঘাড় ধাক্কা দিয়েছেন, যার আমাদের সিসিটিভি ফুটেজ আছে, সেটা আমরা দিয়েছি এবং থানাতে আমরা সেটা জমাও করেছি। আমরা মহকুমা শাসকের কাছেও সেটা একটা দরখাস্ত জমা দিয়েছি।
সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ডোমকল পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান।
এটা ভিত্তিহীন কথাবার্তা, কারণ আমরা কাউকে হেনস্থাও করিনি। কারণ যে ছেলেগুলো পৌরসভা কাজ করে আমাদেরই লাগানো ছেলেপেলে, আমাদেরই খুব স্নেহের ছেলে, কাউকে আমরা অসম্মানজনক কথাও বলিনি, অসম্মানজনক কাজ করিও নি এবং আগামীতেও করবো না।
এদিকে গোটা ঘটনা ঘিরে সুর চড়িয়েছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, পৌরসভাটাকে ওরা নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি মনে করে রেখেছে। প্রথম কথা, এখানে প্রশাসক আছে, এখানে দীর্ঘদিন ধরে ভোটও হয়নি। আর এরা আহ, শুধু আহ, কি বলবো, নেতাদের মধ্যেও নয়, এরা পৌরসভার যে কর্মচারী তাদেরকে নিয়েও রাজনীতি করে এবং তার ফলাফল আজকে আমরা দেখতে পাচ্ছি। আহ, আগামী দিনে এই ধরনের আহ, কার্যকলাপ চলতে থাকলে এই পৌরসভার থেকে শুরু করে সমস্ত সরকারি স্টাফরাও একটা সময় তৃণমূল কংগ্রেস থেকে দূরে সরে যাবে।
অন্যদিকে এই ঘটনায় শুক্রবার সকাল থেকেই ডোমকল পুরসভায় চলে পেন ডাউন কর্মসূচি, আর তাতেই সমস্যার মুখে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। এখন সমস্যার সমাধান কতদিনে হয় সেটাই দেখার। মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.